হাদিফ শরেফ উসমান হাদিফ শরেফ উসমান হাদির তদন্ত কার্য পুরো দমে চলতেছে আপনার সরকার পুলিশ বিজেপি অ্যাপ সহ অন্যান্য সকল গোয়েন্দা বাহিনীকে এই ঘটনার পিছনে কারা আছে তা উদ্ঘাটন করেছে আপনারা সবাই জানেন আমাদের এই হত্যাকাণ্ড ও রহস্য উদ্ঘাটন এবং তদন্তের যথেষ্ট অগ্রগতি আছে তদন্তের স্বার্থে আমি তদন্তের সব এখানে বলাটা ঠিক হবে না তাহলে আমাদের কর্তৃপক্ষ আমাদের রহস্যগুলো জেনে যাবে তাই তদন্তের যে অংশটুকু বলা যায় আমি সেগুলো আপনাদের কাছে এখন বলছি মামলা তদন্তে চলাকালীন এজাবৎ খান দশজনকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য আছে হুমায়ুন কবির ফয়সালের বাবা হাসি বেগম ফয়সালের মা সামিয়া ফয়সালের স্ত্রী শিপু ফয়সালের স্ত্রীর অনুভাই মারিয়া ফয়সালের গার্লফ্রেন্ড নুরুজ্জামান ফয়সালের পরায়নের প্রাইভেটকারী প্রাইভেট কার সরবরাহকারী ও অন্যতম সহযোগী হবি মোটর সাইকেলের সম্ভাব্য সরবরাহকারী এই তদন্তে আমরা যে দুটি পিস্তল ব্যবহার করা হয় সেই পিস্তল দুটি উদ্ধার করেছি সেই পিস্তল দুটি এখন পরীক্ষার জন্য সিআইটিতে সাইকেল পরীক্ষার জন্য আছে সেটা তদন্তের স্বার্থে আমাদের প্রয়োজন যে মটর সাইকেলটি ব্যবহার করা হয়েছে সেই মোটর সাইকেলই সাইকেলটি ডিবি পুলিশ উদ্ধার করেছে এছাড়া এই হত্যাকাণ্ডের পিছনে অনেক টাকা ব্যয় করতে হয় এবং দুইশো দুই সতেরো আঠারো কোটির সই করা চেকও আমরা উদ্ধার করেছি এটি একটি রহস্যজনক হত্যাকাণ্ড এবং এর পিছনে অনেকের জড়িত থাকার কথা আমরা দশজনকে অ্যারেস্ট করেছি এবং আমি এখানে বলতে পারতেছি না তবে এর পিছনে কারা আসে সেগুলো উদ্ঘাটনের জন্য আমরা জোর প্রচেষ্টা চালাচ্ছি এবং অনেক ক্ষেত্রে আমাদের যথেষ্ট অগ্রগতি আছে আমরা আশা করতেছি আগামী দশ দিনের মধ্যে অর্থাৎ জানুয়ারি মাসের সাত তারিখের মধ্যে এই মামলার চার দিন এই এই মামলা সংক্রান্তে আমার কাছে মধ্যবর্তী যে তথ্য আছে আপনাদের যে গ্রাম যতটুকু তদন্তে প্রকাশ করা যায় ততটুকুই ভল আগামীকাল আরও বিস্তারিতভাবে আপনাদেরকে আমার মিডিয়া সেন্টার থেকে ইন বলবেন আপনারা নিশ্চয় আমার কথা বুঝতে পেরেছেন সবাই ধারণ করুন আমরা এই এই হত্যাকাণ্ডের মূল রহস্য আরও যারা পিছনে আছে সবার নাম এবং ঠিকানা কারাকার জড়িত ইনশাল্লাহ উন্মোচিত করে দিব আমি এখন মাননীয় উপদেষ্টা পরিবেশ উনি আমাদের সাথে আছে আপনাদেরকে ওনাকে রিকোয়েস্ট করব আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা বলার সকলকে অনেক আমি আসলে এখন উপদেশটা কয়দিন আগেও বিভিন্ন ইস্যুতে আমি আপনাদের মতন রাস্তায় বসে আন্দোলন করেছি এবং হাতে যেদিন মারা যান শাহাদ বরণ করেন শহীদ হন সেদিন একেবারে বিমানবন্দর থেকে মর্গ পর্যন্ত পুরো একটা সময় আমি হাতির সাথে ছিলাম এবং আমি তাকে দেখেছি আমি জীবনে কোনোদিন মর্গে যাই নাই ওই প্রথম আমি মর্গে গিয়েছি এবং একটা পরিবারের জন্য একটা সমাজের জন্য একটা দেশের জন্য এই রকম একটা মৃত্যু যে কত করুন কত কষ্টের এবং বিচারের দাবি যে কত শক্ত হতে পারে হওয়া উচিত সেটা আমি মর্মে মর্মে উপলব্ধি করি আমি আজকে বলতে পারেন হাতির একজন গুণগ্রাহী আমি নিজেকে হাতি আমি নিজেকে নিজে হাতিকে আমার ভাই মনে করতাম এবং তা মনে করি এবং দেশের জন্য তারই শহীদ হয়ে যাওয়াটা তা কিন্তু আমাদের আর অনেক দিন প্রয়োজন ছিল কিন্তু যেই মানুষের মৃত্যুতে বারো থেকে পনেরো লক্ষ মানুষ জানাজা করে সেই মানুষের মৃত্যুর বিচার আসলে একটা জাতীয় কর্তব্য আপনাদেরকে আমি আশ্বস্ত করছি অন্তর্বর্তী সরকার হয়তো আপনাদের মতন এখানে বসে নেই কিন্তু অন্তর্বর্তী সরকার আমাদের শহীদ হাদিমকে যারা খুন করেছে সে সমস্ত চিহ্নিত খুনি এর পিছনে যারা ছিল সকলকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করার জন্য কাজ করে যাচ্ছে আপনাদের হয়তো মনে হচ্ছে কিছু জানছি না কেন কিন্তু মনে রাখতে হবে আমরা কিন্তু একটা শত্রুপক্ষের মুখোমুখি দাঁড়িয়ে কাজটা করছি তথ্যগুলো আমরা বলবো যেন শত্রুকে কোনোভাবে শক্তিশালী না করে এটা কিন্তু আমাদের শহীদ হাদিও বলতেন যে আমরা যেন এমন কোনো কাজ না করি যেটা আমাদের প্রতিপক্ষকে শক্তিশালী করে ফেলে এবার আমি আমরা ভবিষ্যতে কি করতে যাচ্ছি এই সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই একটা হচ্ছে আপনারা শুনেছেন যে সকল রকমের পরীক্ষা নিরীক্ষা শেষ করে এই হত্যাকাণ্ডের চার্জশিট সুনির্দিষ্টভাবে দেওয়া হবে ইনশাল্লাহ সাতই জানুয়ারি দু হাজার পঁচিশের দু ছাব্বিশের মধ্যে এই চার্জশিট দেওয়ার পরে অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকার থাকাকালীন সময়ে যেন দ্রুত বিচারটা করে যাওয়া যায় সেটার নিশ্চয়তা আমি আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ আমরা থাকতে থাকতেই এই হত্যাকাণ্ডের বিচার হবে আমরা আরেকটা কথা একটু বলে রাখি আপনাদেরকে জানাবার জন্য যে আপনারা আসিয়ার ঘটনাটা জানেন সেই ঘটনায় কিন্তু ছয় কার্য মধ্যে বিচার কার্য সম্পন্ন করা গেছিল কাজী চার্জশিটটা যাতে আমরা নির্ভুলভাবে দিতে পারি নিখুঁতভাবে দিতে পারি সকল পরীক্ষা নিরীক্ষা শেষ করে যাতে কোথাও কোনো ভাগফর না থাকে সেটা সম্পন্ন হয়ে যাওয়ার পর সাতই জানুয়ারির পরে আমাদের সময় দ্রুততম সময়ের মধ্যে এই বিশংসা হত্যাকাণ্ডের বিচার আমরা অবশ্যই করে যাব ইনশাল্লাহ এবার আরেকটা কথা বলে হ্যালো অনেক সময় অপরাধী যদি পালিয়েও থাকে তারপরেও কিন্তু এটাকে আমরা ইংরেজিতে বলি ইন বিচার শেখ হাসিনার বিচার হয়েছে না সে দেশে আছে তারপরেও আমাদের সর্বান্তকরণ চেষ্টা আছে তার হাতিকে যারা শহীদ করেছেন আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছেন তাদেরকে যেন তারা যদি বাংলাদেশ থেকে চলে গিয়ে থাকেন তাদেরকে যেন আমরা অবশ্যই দেশে ফিরিয়ে আনতে পারি আপনাদেরকে আজকে স্পষ্ট করে বলছি এই বার্তা কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে ভারত সরকারকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে ভারত সরকার প্রতিশ্রুতি দিয়েছেন যে তাকে যদি ভারতে খুঁজে পাওয়া যায় তার তার অবশ্যই তারা বাংলাদেশকে সহায়তা করবেন এই বিষয়ে এই মুহূর্তে কূটনৈতিক প্রচেষ্টার এই বিষয়ে আমি আর কথা বলছি না আপনাদেরকে বুঝতে হবে যেটা তদন্তের কারণেই আমরা আসলে এই কথাগুলো বলতে পারছি না সকাল শোয়া এগারোটায় ডিবি পুলিশ একটি সংবাদ সম্মেলন আয়োজন করেছে সেই সংবাদ সম্মেলনে আরও বিস্তারিত বলা হবে আমি কেন আরও বিস্তারিত বলছি না কেন কিছু কিছু জিনিস এখনও ট্রেনিফিকেশন বা সত্য যাচাইয়ের পর্যায়ে রয়েছে আমরা একেবারে কোনো রকমের ভুলভ্রান্তি রাখতে চাই না আগামীকাল সকাল সোয়া এগারোটায় ডিডি পুলিশ যে সংবাদ সম্মেলন করবে সেই সংবাদ সম্মেলনে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি আপনাদের সকলের সাথে আমাদের আত্মার অবশ্যই মিল আছে আমাদের চাওয়ার অবশ্যই মিল আছে আমরা শহীদ হাদির পরিবারের সাথেও যোগাযোগ রাখছি আমরা অবশ্যই এই বাংলাদেশের মাটিতে দ্রুততম সময়ের মধ্যে অন্তর্বর্তী সরকার থাকা সময়ের মধ্যে আমাদের হাতিকে মেরে তাদের বিচার সম্পন্ন করে যাবো একদম চুপ তারা যাবে এরপরে আমরা কথা বলবো ঠিক কিনা তো সবাই চুপ তাদেরকে আমরা যাওয়ার জায়গা করে দিই কেউ এদিকে আসবো না